নমস্কার বন্ধু, আমি সুতপা। এতক্ষণ কাজে কাজে ব্যস্ত ছিলাম বলে আসতে পারিনি, আর এখন চলে এসেছি এই যে ছাদের মধ্যে। আর আমার বন্ধুদেরকে জানাই শুভ সকাল, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের কাছে এটাই কামনা। আর চলে এলাম সকাল সকাল ছাদে জল দিতে, খাবার দিতে পাখিদের, আবার জামা কাপড় মেলতে, এইসব কাজগুলো করে পুজো করে চলে এলাম। দেখুন এই যে মা ভবতারিণীর মন্দির আপনাদেরকে দেখাই প্রত্যেক দিন, দেখুন আপনারা, কিন্তু আজ কদিন দেখাই নেই, বাড়িতে এত রোদ তাই দেখাতে পারিনি। এই দেখুন মা ভবতারিণীর মন্দির, সকালবেলা সবাই দর্শন করুন। আর এই যে মা আদ্যা শক্তির মন্দির, সবাই দর্শন করুন, সকলে মিলে দর্শন করুন। আর চলুন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার আপনাদেরকে চা বানাবো। এই ফার্স্ট চা করব, এখনও চাটা বানাইনি, তাই চলুন। আর দেখুন কি সুন্দর একটা গাছ ফুল দিয়েছে, এই যে কি সুন্দর। আজকে অনেকগুলো ফুল পেলাম, মহাদেবের গায়ে চরণে দেব। চলুন। আর চারদিক অন্ধকার হয়ে আছে, তবু জামা কাপড় মেলে এলাম, কারণ জামা কাপড় থেকে একটা ভ্যাপসা গন্ধ বেরোচ্ছে এবার না। আর 2-3 দিন হয়ে গেল জামা কাপড় সেরকমভাবে শুকোতে পারছি না, তাই জামা কাপড়গুলো সকালে দিয়ে এলাম ছাদে। আর এখনও পর্যন্ত চা খাইনি, এইবারে চা করবো। আর দেখুন আমার অবস্থাটা ডাকিনীর মতো হয়ে আছে। তা চলুন, আর যে বাড়ির ভেতর চলে এলাম। আর দেখুন কি সুন্দর ফুলগুলো, এই যে। আর এখনও দেখুন কি অবস্থা, এই যে ফুলগুলো দেখুন কি সুন্দর। এই ফুলগুলো দেবো ঠাকুরকে। এই যে এখানে দিয়ে দিলাম। 33 কোটি আমার দেবতা সবাই পেয়ে যাবেন চরণে। পুজোও হয়ে গেছে, তাই সব করে নিয়ে তারপরে ছাদে গেছি। বন্ধুরা আমিও কিছু কার্য সেরে নিলাম, তা চলুন এবার রান্নাঘরে যাই, কারণ কি চা করলাম, চাটা এখনও দিইনি, জাস্ট এই চাটা বানালাম। এই যে দেখুন আমি রাত্রে থেকে এই যে 3 রকমের ডাল ভিজিয়ে রেখেছি, মুসুর ডাল, তরকার ডাল আর অড়হরের ডাল। তাই এইগুলোকে এবার আমি ভালো করে রান্না করব, তরকার মতো করেই করব, কিন্তু এটি আমি করব না, এটা মানে বলে দেবেন ভদ্রলোক, আমি করবো আর কি, কীভাবে করতে হবে তাই আপনাদেরকে জানাবো যে কেমনভাবে আমি করলাম ডালটা। চা যথারীতি ফুটে গেছে। এখন আমি অনেকক্ষণ আমি খুব ভোরেই উঠেছি, কিন্তু আমাদের এরকম একটা অভ্যেস হয়ে গেছে যে পুজো পাশা না হলে না চা খেতে ইচ্ছে করে না, একদমই করে না। সেই জন্য বন্ধুরা চাটা আমরা দেরি করেই খাই। ডালটি বসিয়ে দিলাম, তরকার মতোই হবে। আর এই যে দুজনে চাটাও ঢেলে নিয়ে আছে সোফার মধ্যে, এ নাও চা নাও। তারপর একটা বেশ আনন্দও আছি, আর কালকে আসবে মেয়ে জামাই, সেজন্য একটা বিশাল আনন্দ মনে মনে, কতদিন পর তারা আসছে। আমার রিজুবাবু, আমার সোনামা, আর ছেলে বাড়িতে থাকবে, হাজব্যান্ড বাড়িতে থাকবে, বেশ আনন্দ। তা যাই হোক, সেই রকম প্রস্তুতি, কী রান্না করব, কী করব, কী করব, এই নিয়ে খুব মানে ইয়ে হচ্ছে যে কী করব আর কি না করব। তা যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার সবটাই করব। আর মন্দিরেও যাব অবশ্যই আপনাদেরকে নিয়ে, আর আজকেও মন্দিরে যাব, সঙ্গে থাকুন। আর আমি আসছি আবার এক্ষুনি নেক্সট ভিডিও নিয়ে, সুতপা, সঙ্গে থাকুন। আর চাটা এই যে মহামায়ার উদ্দেশ্যে স্মরণ করে খেলাম, এই সারাদিনে আপনাদের সামনেই খেলাম। সবাই ভালো থাকুন সারাটা দিন, সবাই সুস্থ থাকুন। তারপর দেখি কি রান্না বান্না হয়, দুজনে একটু বেরোবো বাজারে, দেখি কি করতে পারি, আপনাদেরকে সবটাই জানাবো। টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। টাটা। আর আমাদের আজকে তো এখানে আমি আপনাদেরকে দেখালাম, এই মেঘলা মেঘলা ওয়েদার করেছে, ভীষণই মেঘলা। তা আপনারাও কেমন আছেন বা আপনাদের ওখানে কি মেঘলা মেঘলা হচ্ছে, কার কোথায় বাড়ি আমাকে যদি জানাতেন ভালো লাগতো। টাটা।